আমি এমনিতেও পারি এমনিতেও দোয়া করে দিতাম অসুবিধা কি ছিল আমারে আমার আমারে আমার মাওলানা মাহমুদ ভাই বিশ্বাস করেন না আমি মদিনা শরীফ থেকে যখন রওনা দিছি রবিবার দিন তখন আমাদের ফ্লাইট হলো রবিবার দিবাগত রাত আড়াইটা মানে সৌদি আড়াইটা সকাল আটটা বাজে বাস উড়ে গেছে এরপরে যখন আমরা জিদ্দা আসছি মদিনা থেকে বাজে পাঁচ এখানে প্রায় সাত ঘন্টার মতো বাসে আসছে এরপরে এর আপনার বিমানের জন্য বিমান জন্য নয় ঘন্টার মতো এয়ারপোর্টে বসে নয় ঘন্টা পরে ঘন্টা পরে আবার বিমানে প্রায় বিমান সাড়ে ছয় ঘন্টা সাত ঘন্টা এর আগের রাত্র আগে যেহেতু চলে আসব আগের রাত্র আর ঘুমাইছি এবার ঘুমাইছি ও ও রাসুল্লাস আলাসলামের রজ আয় বার বার ছালাম আজি ঘুরে ঘুরাই

আমনে তারার খুশি হয়ে বলছে তখন আমি শুধু এই মাটিটার কথা শুই না যে ঠিক আছে ঠিক আছে আমি বলছি ঠিক আছে ঠিক আছে এই পরে আসছে আমার প্রচন্ড ক্লান্তি শরীরে কথা বুঝছেন কি কথা বুঝছেন কিন্তু কোনোভাবেই আপনাদেরকে বুঝাইতে পারলাম না আপনারা আপনাকে ক্যাশ ব্যাস ক্যাশ ব্যাস ক্যাশ ব্যাস আহ আফসুস আসো আফসুস আফসুস পাঞ্জাবি টুপিওয়ালাও কথা কারে বলুন কারে শুনুন পাঞ্জাবিওয়ালারও আর কিছু দরকার নেই মোবাইল আছে সমস্যা যা দরকার সেটা তো আছেই ফেসবুকে আছে ইউটিউবে আছে আর যেটা লাগবে সেটা তো মোবাইল আব্বারে দিয়ে গেলেই হবে না না বাস্তব এখন মানসিকতা এটাই হুজুর দো হুজুর তুমি আছো হুজুর একজন লইয়া পড়ে আছো আমার মোবাইলে আছে লাখ লাখ

পরে এই লোকটা দাঁড়াই লোকটা ওই বুজুর্গ পাশে শুনতেছে লোকটাই সেই নদীজির রওজা পাকে সামনে দাঁড়িয়ে বলল ইয়া রাসূলুল্লাহ আমি আল্লাহর কোরআনের এই আয়াত আমি শুনেছি পড়েছি যে আল্লাহ বলছে আপনাকে সামনে নিয়ে আপনার কাছে যদি কেউ মাফ চায় আরে আল্লাহর কাছে কেউ মাফ চায় আর আপনিও যদি একটু সুপারিশ করেন তো আল্লাহ মাফ করে দিবেন ইয়া রাসূলুল্লাহ আমি আসছি আপনার আমি আল্লাহর কাছে মাপ চাইতেছি আমি 보도록 কোরাণে এই লোকটা বলছিল ও সাধারণ আমনের কাছে আমার অনুরোধ আমি মুস্তাগফিরান বিযুনুবি আমি আমার গুনাহের জন্য মাফ চাচ্ছি ও মুস্তাশফিয়ান বিকা ইলা আর আপনার কাছে আপনার মাধ্যমে আল্লাহর নিকট বলার জন্য আপনার কাছে একটু সুপারিশ চাচ্ছি আপনি কতর কন আমার লাগা এই কথা বলে

এইটা যে বাস্তব গল্প কাহিনীটা এই ঘটনা দাঁড়িয়ে সালাম দেয় হাজি সাবরা সেখানে দাঁড়ায় এখানে মাঝের দুই কুটিতে ঠিক মাঝখান করা আমি প্রতি বছর গেলে যখনই যাই আমার হাজি যারা লগে আমার সাথে তারপরে দেখাই স্বর্ণের অক্ষর স্বর্ণ দিয়ে মোড়ানো অক্ষরে এই চারটা শের কবিতার এই লাইন চারোটা এখনো আছে আজও এখনো আছে এখন আমি বলছে হ্যাঁ মিয়া হ্যাঁ আজও আছে আজও আছে সবাই ওই হাজির সাধারণ অনেকে তো করতে পারে না এটা বুঝে না কত কথাই তো লেখা আছে যে নবীজির ভালোবাসায় নবীজির সামনে দাঁড়িয়ে এটা পড়ছিল এবং আল্লাহর কাছে সুপারিশ চাই নবীজির কাছে এই জন্য দুই কথা আজকে বলল এক নাম্বার কথা হলো রসুল্লাহ সাল্লা সাল্লামকে যদি ভালোবাসেন অনুসরণ করতে আর নবীজিকে প্রেরণের উদ্দেশ্যই নবীজির অনুসরণ বলেন কি বলেন নাকি আর দুই নম্বর কথা হলো মক্কা এবং মদিনার জিয়ারত আল্লাহর ঘর এবং রাসূলের রওজা পাকের জিয়ারত এটার স্বপ্ন দেখবেন কি বলে কি বলে এটা দিলের মধ্যে মধ্যে মনে মনে বলবেন মনে মনে চেষ্টা করবেন প্রস্তুতি নিবেন মাওলা আমি কখন আপনার ঘর দেখব আমি রাসূলের রওজা যাব কখন ওই কালো গিলা দেখব কখন ওই সবুজ গম্বুজ দেখব কখন আপনার বন্ধুর সামনে দাঁড়াব কখন আমার রুমমেট একজন ছিল আমার সাথে গিয়ে বাইর হইয়া পরে আমার সব লাগে আমি আর কিচ্ছু মনে নাই আমি কিচ্ছু মনে নাই কি বলবো আমি কি বলবো আমি নবীজির সামনে দাবি ভাবতেই সব ভুলে গেছি এই জন্য বাফ কেমন অনুভূতি বিশ্বাস করেন এটা সাড়ে হচ্ছে সেই তিনি এবং জীবিত এবং জীবিত হায়াত উন্নয়ন সশীরে জীবিত এই জন্য দয়া করে জন্য দয়া করে আজকে বললাম আজকে বললাম হজ্জের জন্য আল্লাহর ঘর জিয়ারতের রসুল্লাহ মানে নবীজির জিয়ারত করতে হইলে আপনাকে হজ বা উমরাই যাই কথা বুঝছেন কিনা কথা বুঝছেন কিনা এটার স্বপ্ন এটার স্বপ্ন প্রস্তুতি নেই প্রস্তুতি নেই অল্প এক এক টাকা করে পাঁচশো টাকা করে জমা আলগা একটা জায়গা আলগা মাওলা আপনার ঘর দেবো ঘর বলে এক হাজার টাকা দিয়ে কতদিন পরে টাকার আট লাখ টাকা কোন সময় কত বছর লাগবে না না আপনার মহব্বত আল্লাহর পাক দেখলে বান্দার ভালোবাসা দেখলে আল্লাহ তালাই ব্যবস্থা ব্যবস্থা আমার পরিচিত এক হাজি উনি দেখা হয়েছে ওখানে বললাম আমি জানি উনি খুব দুর্বল মানুষ আমি বললাম কখন আইলেন বা আর কে আসছে আপনার সাথে আমার বিদিরি নিয়ে আসছে

সুন্নাতের অনুসরণ রসুল্লাহ সাল্লা সাল্লামের অনুসরণ অনুসরণ শুরু করবে শুরু বলেন ইনশা বলেন ইনশা মিসওয়ার্ক ব্যবহার করে দাড়ি রাখেন হ্যাঁ খাওয়ার সময় খাওয়ার শেষে ঘুমের সময় ঘুমের পরে টয়লেট বাথরুমে ঢুকতে বের হইতে মসজিদে ঢুকতে বের হইতে কি কি সুন্নত নবীজি একটু দুইটা চারটা করে করে শেখেন পালন করেন পালন করেন হালাল হারাম হিসা চলেন বউ বাচ্চারে কেমন আমাজি বানানো যায় ফিকির করে ফিকির করে

এটা দেখছেন না মেসওয়াক কখনো কথা বলেন না কেন কথা বলেন না অতএব এই মেসওয়াক अवेलेबल কিনতে পাওয়া যায় কিনতে পাওয়া যায় পাওয়া যায় না পাওয়া যায় না 20 টাকা 10 টাকাও আছে 15 টাকাও আছে কিনে কিনে এটাই শুরু করে যে আজকে সিদ্ধান্ত নিলাম ইনশাআল্লাহ কালকে একটা মেসওয়াক কিনবার চেষ্টা করে মেসওয়াকটা আমরা ব্যবহার করি যতবার যতবার আপনি ওযু করবেন ততবারই মেসওয়াক করুন মেসওয়াক করুন বলেন না বলেন না

শুধু কোরআনের আয়াত নিয়ে আসছে জিবরায় আলাহিসাল্লাম নবীজির কাছে চব্বিশ হাজার বা হাজার হা কয় হাজার বা কয়ে হাজার বা তো মেসওয়াকের কথা বলছি কয় বা বলছি কয় বা একটা শুধু বললেন একটা শুধু আপনি এই শুন্নত অনুসরণ উন্নত এটা এটা কওমি মাদ্রাসার হুজুর গো সুন্নত না অনেক কথা আবার অ্যালার্জি আছে না কথা এই ওয়াবি র ওয়াম ওহাবিন ওহাবিন

আজকে সবক সুন্নাত मुताबिक জীবন গড়বো ইনশাআল্লাহ মক্কা মদিনা সফর আল্লাহর ঘরের জিয়ারত রাসূলুল্লাহ জিয়ারতের স্বপ্ন প্রস্তুতি চেষ্টা আকাঙ্ক্ষা আল্লাহ আমাদের আলহামদুলিল্লাহ يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الاخره حسنة وقنا عذاب النار

গুনাহ থেকে বাঁচা হিম্মত দান আল্লাহ জীবনটা সুন্দর আখেরাত সুন্দর আখের দুনিয়া আখেরাতে নি দান করেন আল্লাহ কবরের আজাদ থেকে বাঁচা জাহান্নামের আজাদ থেকে বাঁচা দিক জালের ফিতের জালের খবরের মুসিব থেকে বাঁচা সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেয়। এই এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেয়। আল্লাহ মাহফিলের আয়োজক যারা যেভাবে জুড়েছে সবার খান দানকে মাফ করে দেন আল্লাহ প্রতিটা টাকায় প্রতিটা ঘামে প্রতিটা মেহনতে পরিশ্রমে আপনি দান করে আল্লাহ এই মাহফিল খানা কবুল করে নেন আল্লাহ আমাদের ঘর পরিবার স্ত্রী সন্তানদেরকে নেক জিন্দিগি দান ইমান আমলের জিন্দিগি তাকোয়ার দান করে আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মনসুর করে প্রিয় নবী সাল্লাম সুন্নাতের অনুসরণ দান করে আল্লাহ আপনি দয়া করে আমাদের সময়কে কবুল করেন আজকের মাহফিল খানা কবুল করে নেন আল্লাহ ছেলেদের এই আয়োজন ভুল ভ্রান্তি যা হয়েছে আপনি মাফ আমার প্রবাসী ভাইরাও সহযোগিতা করেছে আল্লাহ প্রবাসীরা অনেক কষ্ট করে আমি চোখে দেখছি মাওলা বারবার মক্কা মদিনার সফরে দেখছি ওরা অনেক কাঁদে মাওলা আর অনেক অনেক আল্লাহ প্রতিটা প্রবাসীকে আপনি সহি সালামতে নিরাপদে রাখেন বছরের পর বছর মাসের পর মাস স্ত্রী সন্তান মা বাপ আদর সোহাগ থেকে দূরে থাকে আল্লাহ বউ বাচ্চা ঘর পরিবারের মুখে একটু হাসি ফুটাবার জন্যে আপনি তাদের দুনিয়া আখেরাত সাজায় তাদের স্ত্রী সন্তানদেরকে নেক বানায় দিয়েন আল্লাহ কোন প্রবাসীর স্ত্রীকে বেপর্দা বানায় না চরিত্রহীন বানায় না কোন প্রবাসীর ছেলে মেয়েকে নষ্ট করে দিয়েন না আল্লাহ মোবাইলের আসক্তি আমার জাতি ধ্বংস করে দিচ্ছে মাওলানা আমার নৌজানদেরকে বরবাদ করে দিচ্ছে ওরা দিনের পর দিন এখন নামাজ পড়ে না ডাকে না মাছের পর মাস আপনাকে ভুলে গেছে মহলা সেজেদা দেয় না ফজরের নামাজ পড়ে না আল্লাহ এদেরকে দিয়ে আগামী দিনে ইসলামের জন্য লড়বে কিভাবে দাজ্জালের বিরুদ্ধে ইমান বাঁচাবে কিভাবে দুশ্মনের মোকাবেলা এই বেনামাজি সন্তান দাঁড়াবে কিভাবে মাওলা আপনি ফিরায়া দেন নামাজি বানায়া দেন সেজদাওয়াল আল্লাহ আমার বাবা চাচা দাদা মুরব্বীদেরকে আরো কিছুদিন দিন আরো কিছু আরো নে কামল আরো ইবাদতের তৌফিক দান করে গুনাহ থেকে বাঁচান গুনাহ থেকে বাঁচান ঘর পরিবার নিরাপদ করে দেন এই মাদ্রাসা খানা কবুল করে নেন মাদ্রাসা খার মাদ্রাস করে নেন ছাত্র উস্তাদ এলাকাবাসী সহযোগিতা কার সকলকে উত্তম বিনিময় করে আখেরিফ আওলা আপনার ঘর দেখব মাওলা বন্ধুর রউজা যে আরত করব মাওলা আপনি তৌফিক দিয়ে আল্লাহ প্রত্যেককে তৌফিক দিয়ে আল্লাহ আল্লাহ অবাব না দারিদ্রতা বুঝি না আপনি নিয়ে না কালো গিলাফ দেখবার সুযোগ দিয়ে সবুজ গম্বুজ দেখবার সবুজ সুযোগ দিয়ে আল্লাহ আমরা বাবা যাব মাওলা আপনি তৌফিক দিয়ে বারবার তৌফিক দিয়েন আল্লাহ যার যত জরুরত পূরণ করে দেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন কামাই রুজিতে হালাল বরকত দান করেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আয় আল্লাহ মা পর্দা খুশিদায় তাকব দান করেন اخلاق চরিত্র haya শরম ماں মেয়েদেরকে আল্লাহ করেন সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আলহামদুলিল্লাহ